নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর, খুব ভালো খবরও বলা যেতে পারে। ফের সুপ্রিম কোর্টে DA মামলায় আশার আলো। আপনারা জানেন, সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি হতে চলেছে। তবে একটি নতুন বিষয় ঘটতে চলেছে যে সুপ্রিম কোর্টে DA মামলায় এবার হস্তক্ষেপ করলো সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এবারে DA মামলার দ্রুত শুনানি বা সমাপ্তি চেয়ে চিঠি লেখা হচ্ছে। ইতিমধ্যে চিঠি লেখা হয়েছে এবং সুপ্রিম কোর্টে চিঠির মাধ্যমে কি জানাতে চাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ, আমরা একবার দেখে নেব। বন্ধুরা, খবরটি দেখুন, আনন্দবাজার সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছে। DA মামলায় চিঠি, রাজ্য সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত মামলার দ্রুত নিষ্পত্তি চেয়ে ভুক্তভোগীদের সংগ্রামী যৌথ মঞ্চ সুপ্রিম কোর্টে চিঠি লিখছে। দ্রুত নিষ্পত্তি চাচ্ছে DA মামলার সংগ্রামী যৌথ মঞ্চ। দেখুন কি বলছে এখানে, রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলার দ্রুত নিষ্পত্তি চেয়ে ভুক্তভোগীদের সংগ্রামী যৌথ মঞ্চ চিঠি লিখছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বকেয়া DA মিটিয়ে দিতে হবে বলে নির্দেশ দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তাকে চ্যালেঞ্জ করে রাজ্য সুপ্রিম কোর্টে যায়। মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, সুপ্রিম কোর্টে মামলা শুনানি না হওয়ায় হাজারো সরকারি কর্মী বিপাকে পড়েছেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।